মানে বাইরে দেশে ভিক্ষা করি, এই গেটত না থাকলে দেয় না, তো বাংলাদেশে একটু ট্রাই করে দেখতেছি।
নিজের একটা টেহা নাই, আয়া হাও মাছ এও মাছ টেও মাছ লাগাই দিছে। এই নে যা।
Please give me some money.
High, কি আর মানি মনি পিট নিয়ে না করে হেসে আরাম মন মাঝে এমনি ভালো না, টিয়া পয়সা নাই।
গুরু গুরু মুখর তো কালা কালা চশমা, এই দে বউ নাই তাও তো তোমার চিন্তা নাই, বালা মন্দ পোশাক নাই তাও তো তোমার চিন্তা নাই। এই বলে হোয়াটসঅ্যাপে যায়, আবার বলে মেসেঞ্জারে যায়, মাঝে মাঝে ইমুতে যায়, আমারও তো মোবাইল নাই তাও তো তোমার চিন্তা নাই। গুরু গুরু মুখর তো কালা কালা চশমা, আল্লাহর রাস্তে দেন গো বাবা।
উ যা, ঈদে বললো এলো কিনা কাটা হরা পাইলাম না, আর তো একটা টেহা নাই।
Hello brother, nice to meet you.
আরে কি আর টমাটো, পানি আয়া সব তলে গেছে গা, টমাটো শীতমা দইব।
Not vegetable tomato. Nice to meet you. Your বাসা, you live.
Baby table, আরে টেবিল তো আছে, ভাবির টেবিল আছে, এনে বাইশটা বইয়া পড়ালে আরে।
Oh shit, disgusting man.
আরে কি আর শীত, গরমে মানুষ বাঁচতাছে না, আর ডিসকাউন্ট ডিসকাউন্ট দিলে কি আর বইয়ে তাই কোনো দোকানে ডিসকাউন্ট দিছে না।
অবজা বুকা boy. I am hungry, I am poor. Please can you give me some money?
হেই পয়সা আমি কেটে কানা নাহি, ব্যাগ পানি আয়া বাড়ি ঘর তলে গেল গা, ওরে আলো পানি লাগে।
No water, no pani. Baha, I am ফকির, ভিক্ষা দে।
পয়সা মুখার কথা না শুনলে যে গেট আপ লই আইছে ও বলে ফহির, এ আঙ্গর এলাকার কোটিপতি তো তোর লাট গেট আপ লয় না।
আরে ইয়াং ম্যান, I am ভিক্ষা আউট অফ কান্ট্রি, মানে বাইরে দেশে ভিক্ষা করি, এই গেটত না থাকলে দেয় না, তো বাংলাদেশে একটু ট্রাই করে দেখতেছি।
হোজা পয়সা মুখিয়া নিজে একটা টেহা নাই, আয়া হাও মাছ এও মাছ টেও মাছ লাগাই দিছে। এই নে যা,
This টাকা is very small note, not পোষাইতো না।
তোর না পুষলে হইতা থাক গা, একটা টেহা নাই, বিশ টিয়া দিছি, এটাই আমার শরীর জ্বলতাছে জানতে।
Hey you brother, only twenty টাকা, একটা অ্যাডভান্স সিগারেট কিনলে তো শেষ হয়ে যাবে।
দেখছো কি জমিদার, এক বান সিগারেট খা, রশিদা বিড়ি খাই পাইতাছি না জানতে।
আইসে কইতে আদা মরা বিশটা ধরে কত কথা না। আরে তোর মতো তো এরকম দশ বিশটা কর্মচারী আমি খাড়াই কে এখন বল লাগিয়া।
সর্বনাশ, এটা তো তাহলে বেড়া বড় লোক। এ ভাই খারো, আমার একটা চাকরি দিয়া যায়।
Hello anyone, come here please.
কি ব্যাপার, ইংরেজিতে কথা কয় কারা? মনে হচ্ছে বিদেশি সারাইছে। স্যার কি হইছে?
I am Khairati, my name is Rasel Ambani, please give me rice or money. আমি নিয়ে থলি থইবা।
ও স্যার, আইনি কি কোনো এনজিও তাইছুন? বন্যার মতো সহায়তা দিবান, সামনে কোনো বোনাস টোনাস দিবান?
হে বেটা, কিছু বুঝস না? এ কথা ধরে ভিক্ষা দিতেছি, ভিক্ষা।